কিন্তু তারা মঞ্চে উপস্থিত হবেন। তেঁতুল পাতা সিরিয়ালের ঝিল্লি অর্থাৎ ঋতব্রত মণ্ডপকে দেখতে পারেন। সেলিব্রিটিদের জন্য একটু জায়গা, মোবাইলে ছবি তুলতে সবাই ব্যস্ত, আর ঠিক সেই কারণে আমাদের মধ্যে যাদেরকে আমরা পেলাম এই মুহূর্তে আমার ঠিক পাশে রয়েছে সেই নিপুণ মল্লিক, আর আবার ঠিক তারপরে রয়েছে, তারপরে ভালো করে দেখুন আপনারা, তেঁতুল পাতা সিরিয়ালের ঝিল্লিকে আমরা পেলাম। আরেকবার খুব জোরে হাততালি হবে সবাই মিলে, তেঁতুল পাতা সিরিয়ালের ঝিল্লিকে আমরা পেয়ে গেছি। এই আছে আমাদের সঙ্গে অরুণাভ, আর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিনেতা অরুণাভ আছে। রোহিণী নামক একটি সিনেমা যেটা ক্লিকে দেখানো হয় সেটাই তিনি অভিনয় করেছেন এবং
প্রথমেই বলি যে বারাসাতে এটা আমার প্রথম বছর কালী পুজো দেখা। তো প্রথম বছরের এক্সপিরিয়েন্সটা যে এত ভালো হবে সেটা সত্যি ভাবিনি। আর আমি নিজে শ্রীকৃষ্ণের ভক্ত, তাই এখানে একটা অদ্ভুত মূর্তি দেখলাম যেটা আমি দেখে অভ্যস্ত নই। করেছে যারা করেছেন তাদেরকে সত্যি স্যালিউট, এত সুন্দর একটা আর্ট, তো ভীষণ ভালো লাগছে এখানে এসে। এত মানুষ এভাবে এখানে এসে দেখছি সেই একই রকম মনে হচ্ছে আমরা কলকাতার দুর্গা পুজো দেখছি। তো এইভাবেই চলতে থাকুক বছরের পর বছর, আর যেন আসতে পারি।
সবাইকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন করে বলার কিছু নেই, বারাসাতের কালী পুজো মনে হচ্ছে আমাদের বাঙালিদের যেমন দুর্গাপুজো উৎসব, আমাদের বারাসাতের কালী পুজো আমাদের ঠিক তেমনই দুর্গাপুজোর মতো উৎসব হয় 4 দিন 5 দিন ধরে, এবং প্রচুর লোক বাইরে থেকে আসেন এবং সুন্দর সুন্দর প্যান্ডেল আমাদের তৈরি হয়, যেটা দেখে কোনো অবকাশ নেই এবং বলার অপেক্ষাও রাখে না কেমন হয়েছে সেটা দর্শক বলছে, যারা আসছেন তারা বলছেন। আমার মনে হয় সেরা সেরা এই মন্দিরটাই, এই প্যান্ডেলটাই হয়েছে।
একজন অত্যন্ত জনপ্রিয় অভিনেতা, আমি তার কাছে যাব যে আমরা কিন্তু এর আগে অরুণাভ মনে হচ্ছে
নবপল্লীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রথমেই বলি, এই যে দ্বারকা নগরীটা ছিল, এটা গান্ধারীর অভিশাপে সমুদ্রে চলে গিয়েছিল, কিন্তু অরুণ স্যারের একটা বিশেষ বড় ভূমিকা যে সময় ধারাপাত থেকে সেই প্যান্ডেলটাকে আজ আমাদের বারাসাতের বুকে আজকে এটা সেটা দেখছেন এবং কলকাতা থেকে আসছেন, সেটার জন্য অসংখ্য ধন্যবাদ গ্রিন গ্যালাক্সি প্রোডাকশন হাউসের পক্ষ থেকে। আমরা ডিসিশন নিয়েছি বারাসাতের সেরা সেরা থিমের সম্মান দিতে চলেছি গ্রিন গ্যালাক্সি প্রোডাকশনের পক্ষ থেকে।
হচ্ছে সারা রাজ্যের মধ্যে সেরা সেরা, জেলা সেরা সেরা এই পুরস্কার আমাদেরকে আরো বেশি উজ্জীবিত করলো।
Three cheers for Anup, three cheers for আমরা সবাই, থ্রি চিয়ার্স ফর আমরা সবাই, hip hip hurray, three cheers for আমরা সবাই, হিপ হিপ হুররে।
সেরা সেরা সম্মান পেয়ে কেমন লাগছে গ্রিন গ্যালাক্সি প্রোডাকশন হাউসের পক্ষ থেকে?
ধন্যবাদ আপনাদেরকে। সেরা সেরা কেন, যে কোনো পুরস্কার পেলেই আমার মনে হয় বিষয়টা সবার জন্যই ভালো লাগে, সবারই ভালো লাগে। কাজে আমরা সবাই ক্লাবের সবাইরই ভালো লাগছে।
এই যে কঠোর পরিশ্রম করে পুজো প্যান্ডেলটি কমপ্লিট হয়েছে এবং শিল্পীরা অক্লান্ত পরিশ্রম করে যে প্যান্ডেলটি তৈরি করেছে, সেটা সম্বন্ধে সংক্ষেপে বলুন।
দেখুন, আপনারা তো দেখতেই পাচ্ছেন দ্বারকানগরীর ভিড়। আমার মনে হয় আমার সংক্ষেপ বা বর্ণনা করে বলার থেকে ভালো হবে যে আমাদের যে ক্যামেরা ভাই আছে, আমি যদি তাকে বলি যে ক্যামেরাটা ঘুরিয়ে আপনারা যদি একটু ক্রাউডটা দেখান, তাহলেই দ্বারকানগরী অ্যাকচুয়ালি কেমন বা মানুষ তার কি বলছে, মানুষ তার জনজোয়ার কিরম কি বলছে, এটা দ্বারকানগরীতে আপনাদের ক্যামেরা লেন্সে ধরা পড়ে যাবে।
গ্রিন গ্যালাক্সি প্রোডাকশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
এবং আপনাদের সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, ফটোগ্রাফার প্রসেনজিৎ, গ্রিন গ্যালাক্সির পক্ষ থেকে ফটোগ্রাফার প্রসেনজিৎ দাদা, আপনি যেখানেই থাকুন মঞ্চে চলে আসুন। গ্রিন গ্যালাক্সির পক্ষ থেকে ফটোগ্রাফার প্রসেনজিৎ, আমি বুঝতে পারছি যে প্রসেনজিৎ তিনি এরকম সেট দেখে হারিয়ে গেছে। হ্যাঁ, তো একটু খুঁজে আনতে হবে। দাদা, একটু পজ করে চলে আসুন। আমাদের।